আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েত নিরাপত্তা বাহিনীর নানা ধরনের অপকর্মের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, শব্দ সৃষ্টিকারী গাড়ি শনাক্ত করার পরে যারা এই পার্টসগুলো যুক্ত করে সে সকল দোকানের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, সুয়েক শিল্প এলাকায় অবৈধ শব্দ যে পার্টস লাগানো হয় সেগুলো যারা বিক্রি করে বা যারা লাগিয়ে দেয় তাদের বিরুদ্ধে অভিযানের ফলাফল মিশরীয়, সিরিয়ান, বাংলাদেশি জাতীয়তার চার ব্যক্তিকে আটক করা হয়েছে, যারা অবৈধভাবে এই কার্যক্রমের সাথে যুক্ত ছিল, গাড়িতে তারা ইনস্টল করত। তিনশো পঞ্চাশটি সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে, অবৈধ গ্যারেজগুলো বন্ধ করে দিয়েছে, সন্দেহভাজনদের আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও নিশ্চিত করা হয়েছে। এই ধরনের অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুয়েতের বিভিন্ন স্থানে গাড়ির শব্দ বা গাড়ি উল্টাপাল্টা চালানোর কারণে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটছে। এ সময় সাধারণ প্রবাসী, সাধারণ নাগরিকরা বিরক্ত বা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সবার সেফটি সুরক্ষা নিশ্চিত করার জন্যই মূলত এই কার্যক্রম অব্যাহত রয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, যাদের বিনিয়োগ রয়েছে, বিজনেস, আপনি উদ্যোক্তা, যাদের দোকান রয়েছে, এই যন্ত্রাংশ বা পার্টস বিক্রি করার আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। আইন বিরোধী কার্যক্রমের সাথে নিজেকে যুক্ত রাখুন, সেটি প্রত্যাহার করে নিন, না হলে আপনার প্রবাস জীবন অরক্ষিত হয়ে যাবে, ঠিক যেমনটি এই প্রবাসীর ক্ষেত্রে হয়েছে। এবং সন্দেহভাজনদের বিরুদ্ধে কাজ করছে বলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। স্পোর্টস ডে উপলক্ষে শেখ জাবের ব্রিজ বন্ধ রাখার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ক্রীড়া দিবস উপলক্ষে শেখ জাবের আল আহমেদ সেতু উভয় দিক থেকে অস্থায়ীভাবে বন্ধ থাকবে, যা নিশ্চিত করা হয়েছে। প্রথম বন্ধ থাকার ব্যাপারটি শুক্রবার, যেটি আজ সন্ধ্যায় একুশে ফেব্রুয়ারি রাত এগারোটা থেকে সুবিয়ার দিক থেকে যেটা শুরু হবে। দ্বিতীয় বন্ধ থাকবে শনিবার সকাল, যেটা বাইশে ফেব্রুয়ারি মানে আগামীকাল দু হাজার পঁচিশ সকাল চারটা থেকে সুইকের দিক থেকে শুরু হবে। আশা করি এই অঞ্চল ব্যবহার করে যারা প্রয়োজনীয় কাজে যাবেন, যাদের এই অঞ্চল ব্যবহার করে গন্তব্যে যাওয়ার কথা রয়েছে, আপনারা আপনাদের দিক থেকে আপনাদের এরিয়া বা রোড পরিবর্তন করে নেবেন। কুয়েতের স্বাধীনতা দিবস, বিজয় দিবস উদযাপিত হচ্ছে কুয়েতের বিভিন্ন দূতাবাসে। সারা পৃথিবীতে থাকা দূতাবাসগুলো স্বাধীনতা দিবস, বিজয় দিবস উপলক্ষে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করছেন। বিভিন্ন দেশের এম্বাসিগুলিতে এই কার্যক্রম অব্যাহত রেখেছে, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে। চলতি বছর বিজয় দিবস, স্বাধীনতা দিবস বিশেষ তাৎপর্য রয়েছে, যেহেতু আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের সংকট, কুয়েতের অবস্থান এবং আরও নানান কারণে। সবাই সবার অবস্থান থেকে কুয়েতের স্বাধীনতা দিবসের আইন পালন করুন এবং আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। নিষেধাজ্ঞা রয়েছে যে সকল ব্যবহারের ক্ষেত্রে সেটি পরিহার করুন। মনে রাখবেন, এটি কুয়েতিদের স্বাধীনতা এবং বিজয় দিবস, আমরা শুধু উপভোগ করব, আমরা তাদের মতো কোনো ধরনের অনুষ্ঠান বা নিজে থেকেই কোনো কিছুর আয়োজন করব না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন।